বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to back YouTube channel ML ফেব্রিক্সের পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা ও বিশ্বাস রমজানে রমজান রেখে, রমজান মাসে রোজা রেখে ক্লান্তি পরিশ্রমের মাঝেও আমার ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই ML ফেব্রিক্সের পক্ষ থেকে নিত্য ML ফেব্রিক্সের নিত্য প্রয়োজন। এই গস কাপড়গুলো বারিশ পিওর, অনেক সুন্দর সিকোয়েন্স দ্বারা কাজ করা, 3.5 হাত বহর কাপড়, বারিশ পিওর কাপড়। এটা নেটের মধ্যে কাজ করা, সিকোয়েন্স দ্বারা, শেড নেট বলা হয়, শেড সিকোয়েন্স, সুন্দর ডিজাইন। এগুলো কাটওয়ার্ক শেড ডিজাইন। এটা হচ্ছে কাতানের মধ্যে সিকোয়েন্স দ্বারা কাজ করা, মাল্টি প্রিন্ট। আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক উৎসাহিত করবে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য। প্রতিদিনই নিত্য নতুন আপডেট নিয়ে আসছে ML ফেব্রিক্সের পক্ষ থেকে নতুন নতুন কাপড়গুলো, যা মার্কেটের সেরা কাপড়গুলা, মার্কেটের সেরা। তাহলে তো বুঝতেই পারতেছেন যে গর্জিয়াস ড্রেসেরও সেরা। যে কোনো পার্টি ড্রেসের জন্য এগুলা গস কাপড় পাবেন আপনারা আপনাদের হাতের নাগালে। অনেক সুন্দর ডিজাইন, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সিকোয়েন্স দ্বারা কাজ করা, রেট একটু বেশি, তবে রেটটা বলা যাচ্ছে না এই কারণেই, কারণ দোকানে এসে অনেকে আমাকে কমপ্লেন করে ভাই রেটটাতে বলেন না। রেট বলা যায় না এই কারণে, কারণ দোকানের রেটে আর আমরা ফেজের রেটে এক বিক্রি করতে পারি না। ফেজ আমরা কম দিতে পারি, কিন্তু দোকানে আসলে দোকান ভাড়া আছে, লোকজন আছে, খরচ আছে, ওই হিসাবে দোকানে দেওয়া যায় না। তার জন্য আমরা রেটটা দিই না, আন্তরিকভাবে দুঃখিত। তবে মেসেজে চলে আসবেন, ইউটিউব মেসেজ, ইউটিউব চ্যানেলের মেসেজ চলে আসবেন, ML ফেব্রিক্সের ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যেটাতেই আসেন। ফেসবুক পেজ আছে ML fabrics, YouTube channel আছে ML fabrics. যোগাযোগ করবেন মেসেজের মাধ্যমে, রেট দাম সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালে। আর যে কোনো জায়গায় 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, কারণ এগুলা গস কাপড়, কারো লাগবে 2 গজ, কারো লাগবে 2.5 গজ, কারো লাগবে 1 গজ। কিন্তু সেখানে আমরা কাপড় কাটতে গেলে কাপড়টা ওয়েস্টেজ হয়ে যায়, যার জন্য আমরা এভাবে কাপড় কাটতে পারি না। তার জন্য কিছু অ্যাডভান্স দিতে হবে বিকাশের মাধ্যমে, 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। যাতায়াত খরচ আছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এরপর ওজনের মধ্যে বেশি নিলে সেখানে রেট বাড়বে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু বড় হবে। বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে এখানে, অনেক ধরনের কাপড় আছে যা আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। হাতের নাগালে গেলে আরো সুন্দর চিকেন দ্বারা সুতির উপর কাজ করা, প্রিন্ট চিকেন কারি বলা হয়, 3.5 হাত বহরের কাপড়। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে, যা আপনাদের নিত্য প্রয়োজনীয় কাপড়গুলা।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। YouTube channel ML Fabrics, ML Fabrics Facebook page number দেওয়া থাকবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে কাপড়গুলা। ভাবতেছেন বসে বসে কোনটা দিয়ে তৈরি করবেন, অনেক ধরনের কাপড় আছে এখানে এমএল ফেব্রিক্সে। ইউটিউব চ্যানেলে পাবেন এমএল ফেব্রিক্স, ফেসবুক পেজে পাবেন এমএল ফেব্রিক্স। সুন্দর সুন্দর কাপড়গুলা ড্রেস অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন। সুতি আছে, নেট আছে, কারচুপি কাজ করা আছে, 3D গজ কাপড় আছে, দুবাই লেস নেট আছে। এগুলো দিয়ে তৈরি করতে পারবেন লেহেঙ্গা, আনারকলি, জিপসি ফ্রক, সারারা, গারারা, লং কামিজ, কোটি, আবেয়া, বোরখা, শাড়ি, ব্লাউজ, শেরওয়ানি, পাঞ্জাবি, অনেক ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। যার যার ইচ্ছা মতো চয়েস করে নেবেন, তবে স্কিপ করে দেখবেন না, আপনার পছন্দের কাপড়টা এড়িয়ে যেতে পারেন আপনারা। তার জন্য ধৈর্য সহকারে একটু ভিডিওটা বড় হচ্ছে, ধৈর্য সহকারে একটু দেখবেন। আসতে আসতে ঈদ, ঈদের আনন্দে চয়েস করবেন কাপড়গুলো, যেটা যে ড্রেসের জন্য চয়েস করবেন আমাকে বলবেন কতটুকু লাগবে, আমি জানিয়ে দিতে পারবো, সমস্যা নেই। হোলসেল নিলেও নিতে পারবেন, রেট কমের মধ্যে পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে, গস কাপড়গুলো। এটা কি হিরোনার নাম্বার? একটু ধৈর্য সহকারে দেখবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক উৎসাহিত করবে পরবর্তী আপডেট দেওয়ার জন্য। প্রতিদিনই দু চারটা ভিডিও পাবেন আপনারা হাতের নাগালে, সুন্দর সুন্দর ডিজাইনের নিত্য নতুন কাপড়গুলো, মার্কেটের সেরা কাপড়।
ঈদ গণ মুহূর্তে পছন্দের কাপড়গুলো বেছে নিন। আপনারা যে কোনো আইটেমের কাপড় চাচ্ছেন ML ফেব্রিক্সে পাবেন, যোগাযোগ করবেন। যে কোনো কোয়ালিটি, যে কোনো আইটেমের কাপড়, ইন্ডিয়ান কাপড় আছে, চাইনিজ কাপড় আছে, বাংলাদেশি কাপড় আছে, যেটাই পছন্দ হবে বলবেন। সুন্দর সুন্দর নিত্য নতুন আপডেট পেতে লাইক শেয়ার করেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে দোয়া করি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।